বাংলাদেশের পুলিশ এবং প্রশাসনিক পদ্ধতিগত পক্ষপাতিত মূলক এরকম আমরা লক্ষ্য করতে পেরেছি যেটা আদিবাসী শিক্ষার্থীদের জন্য এবং বাংলাদেশের সমগ্র সমতল এবং পাহাড় থেকে আদিবাসী শিক্ষার্থী এবং আদিবাসী জনগোষ্ঠীর জন্য খুবই খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা এই কর্মকাণ্ড আমরা কখনো মেনে নিতে পারি না আপনার পাহাড়ের সেতলার হয়ে আপনারা অবৈধভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার উনিশশো পর থেকে যে রাষ্ট্র আপনাকে অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট দিয়েছে দেখেন পুষ্ট বত্রিশ হাজার মানুষ এবং তাদেরকে পাঁচ একর করে যে জমি দিয়েছে আপনার এখন রেশন পুষ্ট কেন আমরা আপনার সেটেলার বলব না অবশ্যই আপনার সেটেলার কারণ আপনারা অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট গড়ে তুলেছেন আপনারা বলতেছেন এখানে বসে ত্রিশ দিনের জন্য আপনারা বলতেছেন না পার্বত্য চট্টগ্রামের জন্য এবং যেখানে হলো ভূমি দখল এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনারা কথা বলতেছেন না আপনাদের বলতে হবে এবং আমরা এও দেখতে পাচ্ছি আজকে আমাদের সংক্ষুব্ধ ছাত্র জনতা থেকে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে যারা আন্দোলন করেছিল তারা সংহতি প্রকাশ করেছিল আমাদের আমাদের উপর হামলার জন্য তাদের উপর বাংলাদেশের পুলিশ এবং যারা ছিল টিয়ার এবং বিভিন্ন ধরনের হামলা তারা করেছে এবং হামলা শিকার হয়েছে সেই শিক্ষার্থীরা তো আমরা এখানে আজকে দাঁড়িয়ে এখনো স্টিল আমরা হলো আমাদের স্বীকৃতির আমাদের আদিবাসী স্বীকৃতি এবং আর এনসিবি বইয়ের মধ্যে আবারও আদিবাসী প্রাকৃতিক পূর্বের জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাবো আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত আদিবাসী স্বীকৃতি সবাইকে আমি সহযোদ্ধা কে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুবান আমাদের আজকের আয়োজনে অনেকেই সমতি জানিয়েছেন আমাদের সাথে এখন সমতি বক্তব্য নিয়ে আসছেন আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং সমতলের আদিবাসীদের বিভিন্ন আন্দোলনে এবং লড়াই সংগ্রামে তিনি আমাদের সাথে সময় সমত জানিয়ে আসছেন এবং আমাদের সুখে দুঃখে আপদে বিপদে প্রায় সময় থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের শিক্ষক অধ্যাপক গীতিহান নাসরিন ম্যাম আমাদের সামনে সমতি বক্তব্য রাখবেন আমি গীতিহাস আসলেন ম্যাম জানাচ্ছি আমাদের সামনে এসে সমতি বক্তব্য রাখার জন্য অধ্যাপক গীতিহার নাসরিন ম্যাম আমার আসলে বলার খুব বেশি নাই কেননা বলবো আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশে একটা এসেছে তার প্রকাশ যদি আমরা দেখতে না পাই যেমন যার ভিত্তিতে এই আন্দোলন যে শিক্ষার্থী জনতা যাদের যাদের ত্যাগের মধ্যে এই আন্দোলন সেই আন্দোলনের রেজাল্ট যদি এরকম হয় আবার নতুন করে শিক্ষার্থী জলতার উপরে আক্রমণ তাহলে আসলেই হতবাক হয়ে যেতে হয় আপনারা জানেন যে গ্রাফিটি পাঠ্য বইয়ে যেটা দেওয়া হয়েছে সেটি একটি সেটি দেওয়ালে আঁকা একটি গ্রাফিটি রায় তার মানে আমরা বলবো যে সেখানে মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে

এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে ক্রমাগত ভাবে আক্রমণ করা এবং ভয়াবহ আক্রমণ এবং আমাদেরকে আসলে সন্দেহগ্রস্ত হতে হচ্ছে যে তারা মানে যারা আক্রমণ করছে তাদেরকে মদত দেওয়া হচ্ছে কিনা কেননা প্রথম কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে বিশ্ববিদ্যালয় এলাকায় গতকাল যিনি ঘটেছিল আজকেই ঘটেছিল বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বিশ্ববিদ্যালয় এলাকাকে প্রোটেকশন আমরা যদি শিক্ষক আমরা যদি শিক্ষার্থীদেরকে শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয় এলাকায় প্রোটেকশন দিতে না পারি তো তাহলে মানে আমাদের এই আন্দোলনের আগে বা পরের মধ্যে তফাৎ কি হয়েছে বিশ্ববিদ্যালয় এলাকার যারা দায়িত্বে আছেন কর্তৃপক্ষ এই যে এই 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 জায়গাটাকে নিচ্ছিদ্র ইত্যাদি অন্যরা বহিরাগত নিষিদ্ধ অনেক কিছু করছেন কিন্তু শিক্ষার্থীদের উপর আক্রমণ ঠেকাতে পারছেন না যার ফলে আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে একইভাবে আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে যে শান্তিপূর্ণ একটি আন্দোলনে এসে কিভাবে আক্রমণ হয় এবং যেখানে রাষ্ট্রীয় বাহিনী উপস্থিত এবং তাদের চোখের সামনে তাদের প্রতিটি করার কথা এবং আজকে আমরা আরো দেখতে পেলাম যে আবার রাষ্ট্রীয় বাহিনী আক্রমণ করছে কাজের যে ঘোষণা গুলি আমরা দেখতে পাচ্ছি যে কর্তৃপক্ষের অনেকেই ঘোষণা দিচ্ছেন যে যারা অন্যায় করছে তাদেরকে ধরা হবে ইত্যাদি ইত্যাদি বা দুজনকে করা হয়েছে কিন্তু আমরা দেখবো এটা যদি এই ধরনের ব্যাপার যদি ঘটতে থাকে তো তাহলে আসলে তাদের মুখের কথা তো আর বিশ্বাসযোগ্য আমাদের কাছে থাকবে না তো এটুকুই শুধু বলতে পারি যে যে শিক্ষার্থী জনতার রক্তের উপরে আপনারা আজকে দায়িত্ব পেয়েছেন বিশ্ববিদ্যালয়ে আপনারা দায়িত্ব পেয়েছেন সরকার চালানোর সেই রক্তের ঋণ এবং সেই রক্তের যে অঙ্গীকার সেটা যদি আপনারা রাখতে না পারেন তাহলে তো আপনারা কে ব্যর্থ প্রমাণ করছেন যার বিরুদ্ধেই আসলে শিক্ষার্থী জনতা উঠেছে যে আপনারা সেই যে রক্তের উপর দিয়ে হেঁটে গিয়ে আপনারা যে সেই ক্ষমতা পাওয়ার পরে যদি আপনারা শিক্ষার্থী জনতাকে অস্বীকার করেন তো তাহলে তো আপনারা সেই ক্ষমতাটা তাদের প্রতি কি বলবো তাদের রক্তের ঋণ সত্য নাই অস্বীকার করে নিয়েছেন এবং অস্বীকার করে যাচ্ছেন যদি আপনারা এটা কন্ট্রিবিউট হতে দেন এত বড় একটা এত বড় আয়রানি কি যে যেখানে সংবিধানের প্রস্তাব করা হচ্ছে যেখানে বহুত্ববাদার কথা বলা হচ্ছে যেদিন সংবিধানের সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছেন যে বহুত্ববাদীদের তাই না বহুত্ববাদাকে একটা মূল নীতি হিসাবে প্লুরালিজম অনেক মানুষের একটা দেশ এবং একই দিনে একই দিনে আবার আমরা দেখবো যে কিছু মানুষের উপরে আক্রমণ করা হচ্ছে এবং যেখানে আমাদের সন্দেহ করার যথেষ্ট অবকাশ থাকে যে তারা তাদের এই ধরনের অন্যায় আক্রমণ করতে পারছে তো যে কথা শুধু বলতে পারি যে জুলাই এর তো বেশি দিন পার হয় নাই আমাদের আমাদের প্রতিজ্ঞা আছে আমাদের দাঁড়িয়ে থাকা আছে আমাদের সেই ক্ষোভ আমাদের সেই জেদ সমস্ত কিছুই আছে আমাদের স্বপ্নের যদি বাস্তবায়ন না হয় তাহলে আমাদের সেই জেদ আবার ক্ষোভ আবার হবে এবং যারা বাস্তবায়ন হতে দিচ্ছেন না তাদের দিকেই সেই যাবে এটা তো আর ঠেকানোর কোনো উপায় নাই কেন আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার যারা দায়িত্ব নিয়েছেন তারা যদি এই দায়িত্বে দায়িত্ব পালন না করতে পারেন তাহলে তো আসলে আমাদের হাতে আপনারা কি অপশন রাখছেন আমাদের সাধারণ মানুষের কাছে আপনারা আসলে বিকল্পটা কি রেখেছেন আমাদের কি করার বিকল্প আপনাদের আহ আপনারা যেভাবে আছেন যেভাবে কথা বলছেন এই কণ্ঠ আপনাদের সত্যার থাকুক আমরা বুঝতেই পারছি যে আমাদের পথ অনেক দূর চলতে হবে সেই অনেক দূর পথে আমরা যাতে একসাথে থাকি আমাদের কন্ঠ যেন সোচ্ছা থাকে আমাদের কন্ঠ যেন কখনোই না হয় আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ